আমি আসলাম।
নেক্সট।
হ্যাঁ।
এটা সবচেয়ে ওয়েটফুল।
করে পেয়েছি, মানে খুবই আমরা আনন্দিত এবং ওনারা যে এরকম এত সুন্দরভাবে এই চোরকে ধরেছে, আমরা তো চেয়েছিলাম আরও বেশি শাস্তি দেওয়ার জন্য, যাতে আর পরবর্তী সময়ে না হয়। এটাই আমরা অসংখ্য ধন্যবাদ, আমরা সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
পুলিশকে নিয়ে একটা মানুষের মধ্যে একটা মানে ইয়ে চলছে যে পুলিশ ভালোভাবে কাজ করছে না, সেই বিষয়টা আজকের এই আপনার কি মনে হচ্ছে যে ফিরিয়ে পাওয়ার পরে?
না, ঠিক আছে, সব জায়গায় টিচার বলুন, মানে কিছু না কিছু আমাদের আছে সবার মধ্যেই, কিন্তু এইখানে এই যে মানে এই এনসিসি থানার যে দেখলাম ব্যবহার, তারপরে আমাদের সঙ্গে কোঅপারেট করা, ফোন করে সব বলা, খুবই ভালো লেগেছে। খুবই, তারা খুবই আন্তরিকতা আমাদের সঙ্গে দেখিয়েছে। অনেক জায়গায় গেলে আমরা কিন্তু মানে দ্বারস্থ হই, কিন্তু পাত্তা দেয় না। সবাই আমরা সবার জায়গার মধ্যে সবটাই ঠিক আছে, কিন্তু এইখানে আমরা খুবই ভালো পেয়েছি। এই জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে স্যালুট জানাই।
গত 2 মাসে বিভিন্ন ধরনের, বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে কমপ্লেন এসেছিল যে আগরতলা শহরের বিভিন্ন জায়গা থেকে স্বর্ণের চেইন স্ন্যাচিং হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আমরা একটা অভিযোগ মূলে তদন্ত শুরু করে আমরা অনেকগুলি স্বর্ণের চেইনই উদ্ধার করি এবং পরবর্তীতে উদ্ধার করার পরে আমরা দুজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাদের হেফাজত থেকে আমরা প্রায় 13টি স্বর্ণের চেইন উদ্ধার করি। তো পরবর্তীতে ফর্মালিটি করে আজকে আমরা ওই স্বর্ণের চেইনগুলি, 11টি স্বর্ণের চেইন বিভিন্ন মালিকদের কাছে আমরা আজকে হ্যান্ড ওভার করে দেবো ওদেরকে।
যাদেরকে ধরেছেন তারা কি এখন কোথায় আছে? মানে
তারা এখন জেলে আছে।
সব কি ছিনতাইকারী না চুরি?
না, সবগুলি ছিনতাই করে। ওই মানুষ যখন মর্নিং ওয়াকে যায়, ইভিনিং ওয়াকে যায় মহিলারা, ওদের থেকে গলা থেকে ছিনতাই করে করে বাইক দিয়ে এসে ছিনতাই করে নিয়ে যেত। এই
বেশিরভাগ কোথায় থেকে ছিনতাই
বিভিন্ন এলাকা থেকে হয়েছে, চানমারি, এসডিও চৌমুহনী, জিবি, রামনগর, দলেশ্বর এবং রাধানগর।
কমপ্লেন করার কতদিন পরে আপনারা এটি উদ্ধার করতে পেরেছেন?
উইদিন 2 মান্থ আমরা সবগুলি।